যে অবশ্যই ইব্রাহিম আলাইহি সালামের পূর্ব থেকেই নু আলাইহি সালামের বন্যার পূর্ব থেকেই মক্কায় কাবাহ এবং জেরুজালেমে মসজিদ আকসা ছিল এবং পৃথিবী ব্যাপী যে ভয়ঙ্কর প্লাবন আল্লাহ নু আলাহি সালামের যুগে দিয়েছিলেন সেই প্লাবনে সব কিছু ডুবে গেছিল তখন কাবা ঘরও ধ্বংস হয়ে গেছিল মসজিদে আকসাও ধ্বংস হয়ে গেছিল এই ধ্বংসাবশেষের উপরে সালামের পরে সর্বপ্রথম যিনি কাবা ঘর নির্মাণ করেন তিনি হচ্ছেন ইব্রাহিম ইব্রাহিম ওয়াস সালামের সাথে যেমন কাবাঘরের সম্পর্ক আছে ইব্রাহিম ওয়াস সালামের সাথে তেমন জেরুজালেম মসজিদ আকসার সম্পর্ক আছে কিভাবে ইব্রাহিম ওয়াস সালামের সাথে জেরুজালেমের সম্পর্ক মসজিদ আকসার সম্পর্ক এব্রাহিম আলহ সালামের জন্ম ছিল ইরাকে ইরাকের নগরীতে আরবিতে বলা হয় বাবেল হারুত হারুত মারুতের যে বিখ্যাত কল্পকাহিনী আপনাদের মধ্যে প্রসিদ্ধ আছে সেটা বাবেল শহরে আরবিতে বলা হয় বাবেল ইংরেজিতে বলা হয় ব্যাবিলন যা ইরাকে আজকের ইরাকে সেখান থেকে নিজের পিতা আজর কর্তৃক বিতাড়িত হয়ে ইব্রাহিম সালাম আশ্রয় নিয়েছিলেন শামে সিরিয়াতে আর শাম এবং সিরিয়া বলতে আজকের সিরিয়া নয় শাম এবং সিরিয়া বলতে আজকের জর্ডান আজকের লেবানন আজকের ফিলিস্তিন আজকের ইসরায়েল এবং আজকের সিরিয়া সব মিলেই তৎকালীন শাম এবং তৎকালীন সিরিয়া তথা আমার নবী যেমন মক্কা থেকে হিজরত করেছেন মদিনাই আমার নবীর দারুল হিজরা ছিল মদিনা ঠিক আমার নবীর আদি পিতা ইব্রাহিমের দারুল হিজরা ছিল দারুল হিজরা ছিল সিরিয়া ওই একই সমসাময়িক সময়ে লুত ওয়াস সালামের কমকে আল্লাহ তাদের শহরকে উল্টিয়ে দেওয়ার মাধ্যমে ধ্বংস করে দিয়েছিলেন যেই জায়গাতে আল্লাহ শহর উল্টিয়ে দিয়েছিলেন ওই জায়গাতে এখন ডেড সি মৃত সাগর আছে জর্ডান এবং ইসরায়েলের নগরীকে যখন আল্লাহ উল্টিয়ে দিলেন তখন লুত আলাই সালামকে বাঁচিয়ে কোথায় আশ্রয় দিলেন ইব্রাহিমকে যেমন ইরাক থেকে পিতার অত্যাচার এবং জালেম বাদশাহ নমরুদের অত্যাচার থেকে বাঁচিয়ে জেরুজালেমে আশ্রয় দিয়েছিলেন তেমনি লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের ধ্বংস করে দিয়ে তাকে বাঁচিয়ে তার পরিবার পরিজন সহ তাকে আশ্রয় দিয়েছিলেন জেরুজালেমে এই কথা আল্লাহ নিজে কোরআনে বলছেন কি বলছেন ওয়ানাজ্জায়নাহু ওয়া লুতান আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি আমি লুতকে আশ্রয় দিয়েছি ইলাল আরদুল্লাতী বারাকনা ফীহা আলামিন আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে লুৎকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে যেই মাটিতে আমি সারা পৃথিবীর মানুষের জন্য বরকত রেখেছি বলেন আল্লাহ আকবর আল্লাহ কোরআনে বলছেন জেরুজালেমের মাটিতে সারা পৃথিবীর মানুষের জন্য বরকত আছে ফিলিস্তিনের আল মসজিদ আল আকসার মাটিতে সারা পৃথিবীর মানুষের জন্য বরকত আছে এখনো কোরআনে এই আয়াত এভাবেই লিপিবদ্ধ আছে এবং আল্লাহ বলছেন এখানে আমি আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে এখানে আমি আশ্রয় দিয়েছি লুতকে তাহলে আমরা বলছিলাম মসজিদে আকসার ইতিহাস মসজিদে আকসার সাথে ইব্রাহিম আলাই সালাত সালামের সম্পর্ক জেরুজালে মসজিদ আকসার সাথে লুত আলাই সালাত সালামের সম্পর্ক ওই পবিত্র ভূমির সাথে নবীদের সম্পর্ক বলছিলাম এবার পরের পর্বে আমরা দেখব মক্কার কাবাহ এবং জেরুজালেমের মসজিদে আকসা এই দুইটার মধ্যে যোগসূত্র স্থাপনকারী প্রথম নবীয় স্ত্রী সারা এবং হাজেরা সারা আলাইহ সালামকে নিয়ে তিনি থাকতেন জেরুজালেমে ফিলিস্তিনে আর হাজেরা আলাইহা সালাতামকে তার সন্তান সহ রেখে এসেছিলেন মক্কায় তথা ইব্রাহিমের এক স্ত্রীর সন্তান এসহাক লালিত পালিত হচ্ছে মসজিদে আকসার পাশে আর ইব্রাহিম আলাই সলাত সালামের আরাক স্ত্রীর সন্তান ইসমাইল লালিত পালিত হচ্ছে কাবাই মক্কার কাবাই এবং ইব্রাহিম আলাইহি সলাত ওয়াসসাল্লামের পরিবারে আল্লাহ সোবাহান আহত নবুয়ত দিয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত ইব্রাহিমের পরিবারের বাইরে আর নবী হবে না এই বরকত ইব্রাহিমের পরিবার পেয়েছে এই দুই মসজিদ থেকে মসজিদে আকসা থেকে আর মক্কার কাবা থেকে তথা মসজিদের সাথে সম্পর্ক রক্ষা করা ছাড়া মানুষ আদর্শ পরিবার তৈরি করতে পারবে না ইব্রাহিম আলাইহি সালাতুয়াসাল আদর্শ পরিবার তৈরি করেছিলেন এক সন্তানকে এক মসজিদে আর এক সন্তানকে আরাক মসজিদে পৃথিবীর দুই শ্রেষ্ঠ মসজিদে তার দুই স্ত্রীর দুই সন্তান মরা পর্যন্ত শেষ জীবন পর্যন্ত থেকেছে ইসমাইল আর তার বংশধরেরা মোহাম্মদ সাল্লা সাল্লাম পর্যন্ত আর ইসাহ আর তার বংশধরেরা ইসা আলীহি সালাতাম পর্যন্ত এই মসজিদের খেদমত করতে থেকেছে সম্মানিত উপস্থিতি এই জন্য আজও আজও ইব্রাহিম আলাইহিসাল্লামের কবর আজও ইসাহ আলিহি সালাতামের কবর আজও ইয়াকুব আলহি সালাতলামের কবর ওই জেরুজালে ওই ফিলিস্তিনি এবং আমরা আরো ঘটনাক্রমে মুসালাইসালাম পর্যন্ত যাব তো এখানে ইব্রাহিম প্রথম ইব্রাহিমকে ইউরোপের লোকজন বলে আব্রাহাম আব্রাহাম লিঙ্কন নাম শুনেছেন আব্রাহাম মানে ইব্রাহিম তারাও নবী ইব্রাহিমকে সম্মান করে মিল্লাত ইব্রাহিমের দাবিদার পৃথিবীতে তিনটা ধর্ম ইহুদি এবং নাসারা ইহুদিন নাসারা আসলে কোনো এখন ধর্মই নয় এই জন্য ধর্ম নয় যে এটা এখন একটা গোত্রের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে আসলে ওগুলোও ইসলাম ইব্রাহিম আলাই সালাতুয়াল্লাম যে দিন নিয়ে এসেছিলেন সেটাও ইসলাম ইসাক আলাই সালাত আসসালাম ইয়াকুব আলাই সালাতাম মুসলাই সালাতুয়াল্লাম ইসা আলাই সালাতসাল্লাম যে দিন নিয়ে এসেছিলেন সেটাও ইসলাম এবং তারা সবাই ছিলেন মুসলমান ইব্রাহিম আলাই সালাতুয়াসাল্লাম ইহুদিও ছিলেন না খ্রিস্টানও ছিলেন না হানিফ মুসলিমা মুসলিম ছিলেন এবং তারা ইসলাম নিয়ে এসেছিলেন কিন্তু পরবর্তীতে নির্দিষ্ট গোত্রের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাওয়ার কারণে তারা মূল নাম মূল দিন ছেড়ে দিয়ে গোত্র ভিত্তিক হয়ে গেছে যেমন আমি ইসলাম ছেড়ে দিয়ে কোরাইশি হয়ে গেলাম যে আমরা কোরাইশ বংশের লোকজনের মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে দিয়ে আজকে থেকে বলতে লাগলাম যে আমরা কোরাইশি এই অবস্থা হয়ে গেছে ইহুদিদের এ অবস্থা হয়ে গেছে নাসারাদের মূল দিন যেটা তাদের নবীরা নিয়ে এসেছিল সেটা ইসলাম সম্মানিত উপস্থিতি তো ইব্রাহিম আলী সলাতামের ছেলে ইসহাককে তারা বলে আইজ্যাক নিউটনের নাম শুনেছেন বিজ্ঞানী ইসহাক নিউটন ইসহাক আলাই সলাতামের ছেলেকে ইয়াকুব আলাই সালামকে তারা বলে জ্যাকব জ্যাকব নামে অনেকের আপনারা নাম পাবেন ইউরোপ এবং আমেরিকায় মূলত উদ্দেশ্য হচ্ছে ইয়াকুব উচ্চারণের পার্থক্য যে ইয়াকুবকে আমি বলছি ওই আকুবই অন্য কোন ইয়াকুব না তথা আব্রাহাম বললে যে ইব্রাহিমকে আমি ইব্রাহিম বলছি ওই ইব্রাহিমই উদ্দেশ্য দাউদ আলহ সালামকে তারা বলে ডেভিড ইউসুফ আলীহ সালাতামকে তারা বলে জোসেফ জোসেফ স্ট্যালিন জোসেফ নামে অনেক স্কুল কলেজ আছে সারা বাংলাদেশে মূলত এগুলো সব ইউসুফ সেন্ট জোসেফ সেন্ট মানে আমরা যেমন বলি হযরত তারা ইংরেজিতে বলে সেন্ট হজরত ইউসুফ মানে হচ্ছে সেইন্ট জোসেফ যেই ইউসুফকে আমি বলছি সেই ইউসুফি অন্য কোন ইউসুফ নাই সম্মানিত উপস্থিতি তো ইব্রাহিম আলিহ সালামের ছেলে ইসহাক ইসহাকের ছেলে ইয়াকুব ইয়াকুবের ছেলে ইউসুফ ইয়াকুব আলিহ সলাতসালামকে আল্লাহ বারো ছেলে মেয়ে দিয়েছিলেন এক স্ত্রীর গর্ভে দশজন আর এক স্ত্রীর গর্ভে জন। সেই দুইজন হচ্ছে ইউসুফ আলিহি সালাম আর বেনিয়ামিনা আজকে যে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছে বেনিয়ামিন যে নামের শুরুতে বেনিয়ামিন নামকে লক্ষ্য করেই নাম রাখা আছে বেনিয়ামিন সম্মানিত উপস্থিতি এই ডটগুলো আপনারা মিলিয়ে নিতে পারলে আপনাদের কাছে আরো পরিষ্কার হবে ইউসুফ আলি সালামের ভাই হচ্ছে বেনিয়ামিন দুই ভাই আর হচ্ছে দশ ভাই তো ইউসুফ আলী সালাত দেখলেন এগারোটা তারকা করছে এগারো তারকা মানে এগারো ভাই এগারো ভাই তাকে সিজদা করছে তারপরে লম্বা লম্বা ঘটনা ঘটনা এই আমাদের আমাদের উদ্দেশ্য উদ্দেশ্য নয় তো ইউসুফ সালাম কিভাবে কুয়া থেকে জেলখানায় মিশরের বাদশার কাছে কৃতদাস হিসেবে বিক্রি হয়ে সেখানে মিথ্যা অপবাদ নিয়ে জেলখানায় গিয়ে জেলখানা থেকে অর্থমন্ত্রী হলেন কোথায় অর্থমন্ত্রী হলেন মিশরে আর তার বাপ আর তার এগারো ভাই কোথায় আছে ফিলিস্তিনে আজকেও মিশর ফিলিস্তিন ম্যাপে ওই রকমই ওই কালে যে রকম ছিল আজকেও গাজাতে আপনি কোনো ত্রাণ দিতে পারবেন না মিশরের সীমান্ত ছাড়া একমাত্র মিশরের সীমান্ত দিয়েই গাজাতে ত্রাণ পৌঁছানো সম্ভব গাজার রাফা ক্রসিং দিয়ে মিশরের রাফা ক্রসিং দিয়ে গাজায় ত্রাণ পৌঁছানো সম্ভব ওই কালেও মিশর আর ফিলিস্তিনের যোগাযোগ ছিল এরকম মানে বেশি যাতায়াত বেশি আজকে যেমন ফিলিস্তিন আর মিশরের যাতায়াত বেশি তো এই জন্য ইউসুফ আলাইসালাম মূলত ফিলিস্তিনের কুয়া থেকে উঠে বাজারে বিক্রি হয়ে গেছিলেন মিশরে আর বাপদাদা ছিল ফিলিস্তিনে ইয়াকুব এবং তার এগারো ভাই উনি ওনাদেরকে ডেকে পাঠালেন ওনারা মিশরে গেলেন সত্তর জনের বিশাল পরিবার নিয়ে ইয়াকুব মিশরে গেলেন দুইশো এবং আড়াইশো বছর যাবৎ ইউসুফ আলাইসালামের মৃত্যুর পরেও দুইশো আড়াইশো বছর যাবৎ ইয়াকুব সন্তানেরা তথা বানু ইসরাইলেরা এই মিশরে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো ক্ষমতার ভাগিদার হয়ে তারপরে ফেরাউন যখন ক্ষমতা দখল করে নিল এবার আসছে মুসা তাহলে ইউসুফের প্রায় চারশো বছর পরে মুসা মনে রাখতে হবে ইউসুফ আলহ সালাতামের প্রায় চারশো বছর পরে ওই বংশই। তথা ইব্রাহিমের বংশে ইসহাকের বংশে ইয়াকুবের বংশে ওই বংশেই মুসা আলহ সালাতামের জন্ম তখন ফেরাউনের অত্যাচার চলতেছে একশো দেড়শো বছর যাবৎ কি হত্যাচার শিশু হত্যা আজকে যেমন তারা টার্গেট করে শিশু হত্যা করছে ফিলিস্তিনের একদম ইচ্ছাকৃতভাবে টার্গেট করে যে শিশু হত্যা করতে হবে এইভাবে ফেরাউন টার্গেট করে ইচ্ছা করে শিশু হত্যা করত আজকে যেমন তারা ইচ্ছা করে টার্গেট করে বানু ইসমাইলের আমরা হচ্ছি বানু ইসমাইল উম্মাতে মোহাম্মাদি হচ্ছে বানু ইসমাইল বানু ইসমাইলের মুসলমানের সন্তানদের টার্গেট করে হত্যা করতেছে শিশুদেরকে ওই কালের ফেরাউন বানু ইসরাইলের সন্তানদের টার্গেট করে হত্যা করত আল্লাহ সুবাহ মুসা আলি সালামকে সেই ষড়যন্ত্রের মধ্যে থেকে বাঁচিয়ে তাকে নবদ দিলেন লম্বা ঘটনা আমাদের টার্গেট জেরুজালে মুসা আলহি সালামের উপর যখন ফাইনাল অ্যাটাকে গেল ফেরাউন মুসা আলাই সালাম পালাচ্ছেন পালাতে পালাতে সমুদ্রের রাস্তা তৈরি হলো বারোটা বারোটা রাস্তা কেন ওই যে ইয়াকুব বারো সন্তান ছিল বারো সন্তানের জন্য বারো রাস্তা বারো রাস্তা দিয়ে সমুদ্র অতিক্রম করে যেখানে গেলেন সেটা সিনাই মরুভূমি আজকেও লোহিত সাগরের ওই পারে ফিলিস্তিনের সাথে লাগানো গুগল ম্যাপে গেলে দেখবেন যে সিনাই মরুভূমি ওই সিনাই মরুভূমিতেই তুর পাহাড় আছে যেই তুর পাহাড়ে মুসা আলাই সালাতাম তাওরাত আল্লাহর পক্ষ থেকে রিসিভ করেছিলেন পেয়েছিলেন ওই সিনাই মরুভূমিতে আছে আর মরুভূমি হওয়াতে কোনো পানি ছিল না মরুভূমি হওয়াতে কোনো খাবার ছিল না এই জন্য আল্লাহ আসমান থেকে খাবার পাঠাতেন মান্নার সালোয়া আসমান থেকে মান্না সালোয়া কিভাবে আসত আসমান থেকে মান্না সালোয়া পাখির আকৃতিতে তাদের বাড়িতে আসতো তারা পাখি ধরে সেটা জবাই করত। অথবা গাছে তারা কোনো পাত্র রেখে আসতো সেই পাত্রে আসমান থেকে খাবার আসতো এবং সেই খাবার তারা ভক্ষণ করতো কেননা মরুভূমিতে কোনো খাবার উৎপাদনের ব্যবস্থা ছিল না তো মুসা আলাইহি সলাত ওয়া সালাম ফেরাউন ডুবে যাওয়ার পরে মিশরে ফেরত গেলেন না কেন এখান থেকেই বুঝবেন জেরুজালেমের কানেকশন মুসা আলাইহি সলাত সালাম মূলত মিশর থেকে পালিয়ে যাচ্ছিলেন না মুসা আলাইহি সলাত ওয়া সালাম মূলত ফিরে যাচ্ছিলেন ওই যে চারশো বছর আগে তার আদি পিতা ইয়াকুব সত্তর জনের পরিবার নিয়ে ফিলিস্তিন থেকে মিশরে আসলো তার দাদা তার বাবা ইব্রাহিম ইসহাক সব কোথায় বসবাস করত। সব ফিলিস্তিনে জেরুজালেমে বসবাস করত ইয়াকুব কোথায় বসবাস করত ফিলিস্তিনে জেরুজালেমে বসবাস করত। ওই নিজের বাপদাদার আদি ভিটাই ফিরে যাচ্ছিলেন মিশর থেকে পালিয়ে যাচ্ছিলেন না এই জন্য তিনি পুনরায় আর মিশরে ফিরে আসেননি কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ওই সময়ে ফিলিস্তিনে আজকের এই ফিলিস্তিনি আজকের এই জেরুজালেমি তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল গোত্র বসবাস করত তারা হচ্ছে আমাল আজকে যেমন বিশ্বের সবচেয়ে শক্তিশালীরা দখল করে রেখেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালীরা দখল করে রেখেছ মুসাল সালামের উপর আল্লাহর আদেশ আসলো যুদ্ধ করতে হবে যুদ্ধ করে বিজয় করতে হবে জেরুজালেম মুসা আলিহি সালাম তার কমকে বললেন ইয়া কৌমিদ হুলুল আরবাল মোকাদ্দেসা হে আমার কও আল্লাহ তোমাদেরকে আদেশ দিয়েছে এই পবিত্র ভূমি জেরুজালেম বিজয় করতে হবে উদ এই পবিত্র ভূমি জেরুজালেমে তোমরা প্রবেশ করো আল্লাহ ঠিকাব আল্লাহ লাকুম যেই মাটি যেই ভূমি আল্লাহ তোমাদের জন্য লিখে রেখেছেন যদি তোমরা এই যুদ্ধ থেকে পিছু পা হও ফাতানকালিবু খাসরিন তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে বনু ইসরাইলরা কি বলল জানেন বনু ইসরাইলরা বলে ইয়া মূসা ইন্নফিহা কওমান জাব্বারিন মূসা ওখানে তো দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মানুষজন বসবাস করে আজকে যেমন বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষজন ওখানে বসবাস করে তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষজন ওখানে বসবাস করত ওয়া ইন্না লানদখুলাহা হাত্তা ইখরুজু মিনহা এই বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ এরা যদি নিজে থেকে শহর না ছাড়ে আমাদের পক্ষে সম্ভব নয় আর আমরা এখানে বসে থাকলাম তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করে বিজয় করো তারপরে আমরা আসবো বলেন বিল্লাহ এদেরকেই দুই দিন আগে আল্লাহ ফেরাউনের কবল থেকে বাঁচাবো কত বড় নিমখ হারাম কও দুই দিন হয়নি তাদের উপর যে স্টিম রোলার চলছিল ফেরাউন তাদের শিশু সন্তানদের হত্যা করত ওই ফেরাউনকে তাদের চোখের সামনে আল্লা ডুবিয়ে দিয়েছেন ওয়াংতুম তং দুরুন ওয় ইজ মিন আ জৈনকুমিন আলি ফেরা আউ না ইয়াসু মু নাকুম সু আলা আদাব ইজ আ বেহন আবনা হকুম তাই এই বানু ইসরায়েলেরা তোমরা স্মরণ করো ওই দিনের কথা যেই দিন আমি ফেরাউনকে তোমাদের চোখের সামনে ডুবিয়ে দিয়েছি যেই ফেরাউন তোমাদের ছেলে সন্তানদের ধরে ধরে জবাই করত আর আজকে দুই দিন যায়নি আল্লাহ আদেশ দিল যুদ্ধ করার জন্য বলে আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন নওয়াজ মিন জালে এই জন্য আল্লাহ তাদেরকে চিরদিনের জন্য অভিশপ্ত বানিয়ে দিয়েছে আর যত সামনে যাবেন তত দেখবেন কেন আল্লাহ কোরআন মাজিদে তাদের জন্য বলেছে আলাইহিম অভিশপ্তদের রাস্তা চাই না এহদিনা সেরাতাল মুস্তাকিম রাস্তা চায় না এরাই যাদের বর্ণনা আল্লাহ কোরআন মাজিদে দিচ্ছেন এরাই সেই অভিশপ্ত নবীদের সাথে এই ধরনের আচরণের কারণে তারা অভিশপ্ত হয়ে গেছে আর এই কথাই সাহাবিরা বদরের দিন আল্লাহর নবীকে বলেছিলেন যেই দিন বদরের দিন সাহাবিরা তিনশো তেরো জন ছিলেন সেই দিন সাহাবির আল্লাহ নবীকে বলেছিলেন আমরা মুসার কওমের মতো আপনাকে বলবো না যে আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আপনি সাগরে ঝাঁপ দিতে বললে সাগরে ঝাঁপ দিব আগুনে ঝাঁপ দিতে বললে আগুনে ঝাঁপ দিব আপনার সাথে জীবনে এবং মরণে মুসার কওম মুসার আলাইহ সালসাল্লামের সাথে যা বলেছিল আমরা আনসার এবং মহাজিররা আপনাকে তা বলবো না এটা উম্মতে মোহাম্মদের বৈশিষ্ট্য ওয়া ওয়াহ আনা শুনলাম এবং মেনে নিলাম সম্মানিত উপস্থিতি যখন আল্লাহর এত দয়া এত নেয়ামত থাকার পরেও চোখের সামনে পাথর ফেটে ঝর্ণা তৈরি হচ্ছে চোখের সামনে জান্নাত থেকে খাবার আসতেছে চোখের সামনে ফেরাউনকে ডুবে যেতে দেখলো তারপরেও এত বড় নিমখ খারামি সালাম সহ্য করতে পারলেন না মুসা সাল তোয়া আল্লাহর কাছে বললেন আল্লাহ আর সম্ভব নয় আমার জাতি থেকে আমাকে আলাদা করে দেন আমি আমার আর আমার ভাইয়ের দায়িত্ব ছাড়া আমার জাতির দায়িত্ব নিতে পারবো না সাইন্নাহ মোহার মতন আলাইহি মার বা ইনহাসানা ইয়াতি হুন আফিল আল্লাহ তাদের উপর গজব নাজিল করলেন চল্লিশ বছরের ঐ সিনাই মরুভূমিতে চল্লিশ বছর যাবত ঘুরতে থাকবে এটা তাদের জন্য আলাহ গজব দিয়ে দিলেন এর মধ্যেই মুসা আলাইসাল্তো আস্সলাম মারা গেলেন এই চল্লিশ বছরের মধ্যেই তো মুসা আলাইসালতোয়াসাল্লাম অন্তরে এই ব্যথা নিয়ে মারা যাচ্ছেন যে তিনি জেরুসালেমে প্রবেশ করতে পারেননি পবিত্র ভূমিতে তিনি ঢুকতে পারেননি প্রত্যেক মুসলমানের অন্তরে ব্যাথা থাকা উচিত যে তারা মসজিদে আকসায় যেতে পারে না প্রত্যেক মুসলমানের অন্তরে ব্যথা থাকা উচিত যে তারা জেরুজালেমে প্রবেশ করতে পারে না সুলতান সালাহুদ্দিন আইয়ুবি এই শপথ করেছিলেন যে যতদিন তিনি জেরুজালেমে মসজিদে আকসায় দুই রাকাত সালা তাদায় না করবেন ততদিন তিনি মক্কা এবং মদিনায় হজের জন্য সফর করবেন না এই কষ্ট তিনি অনুভব করতেন এই কষ্ট তিনি ফিল করতেন যে আল্লাহর তিনটা পবিত্র মসজিদের একটা পবিত্র মসজিদ পৃথিবীর সবচেয়ে পুরাতন দুটা মসজিদের একটা পুরাতন মসজিদ পৃথিবীর সকল নবী যারা দিনের দাওয়াত ইসলামের দাওয়াত নিয়ে এসেছেন তাদের অধিকাংশই এই মসজিদের আশেপাশে থেকেছেন উঠেছেন বড় হয়েছেন সেই মসজিদে আমরা যেতেও পারি না সেই মসজিদে আমরা সালাত আদায় করতে পারি না এই কষ্ট আপনার থাকতে হবে এই কষ্ট আপনার ছেলে মেয়ের মাথায় দিতে হবে যেমন সুলতান সালাহুদ্দিন আয়ুবির অন্তরে এই কষ্ট ছিল তো জেরুজালেমে ঢুকতে না পারার কষ্ট নিয়ে মুসালাইসাল্লাম মারা যাচ্ছে কত বছর আগের ইতিহাস বলছি আপনাকে অথচ আজকে মনে হচ্ছে বাস্তব আজকের জুরুজা সাথে মিলিয়ে দেখেন এটা কত বছর আগের ইতিহাস বলছি মোহাম্মদ সালেসাল্লামেরও কত বছর আগে ঈসা আলাইসাল্লামেরও কত বছর আগে কোথায় মুসা আলাইসাল্লাম তখন মুসা আলেহি সালাহুয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছে বোখারি হাদিস আলআল্লাহ আই নিউ দুনিয়া হোমেন আল্লা আরিল মোকাদ্দা সার মিয়াতাবে হাজারিন মুসা আলাইসাল্লাতুয়াসাল্লাম মৃত্যুর সময় আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমার কৌমের নিমক হারামির কারণে জেরুজালেমে প্রবেশ করতে পারলাম না আপনি আমার মৃত্যুটা এই মসজিদে আকসা এই বাইতুল মোকাদ্দাস এই জেরুজালেমের এত নিকটে এত নিকটে আমার মৃত্যু দান করুন যেন জেরুজালেম থেকে মসজিদে আকসা থেকে একটা ঢিল নিক্ষেপ করলে আমার কবরে এসে পৌঁছে কত বড় ব্যথা অন্তরে থাকলে একজন নবী এই দোয়া করতে পারে মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লাম বলছেন আমি যদি আজ ফিলিস্তিনের মাটিতে থাকতাম তাহলে তোমাদের দেখিয়ে দিতাম কোথায় মুসালে সাল্লা সাল্লামের খবর আছে